আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে ৬ শতাংশ একটি জমি রেডিমেড বাড়ি নিয়ে আমরা হাজির হলাম। হ্যাঁ, এটা হলো সবুজবাগ এলাকা। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এরকম দোকান করতে পারবেন। হ্যাঁ, মার্কেট পজিশন, এই যে এই এরকম দোকান করতে পারবেন। হ্যাঁ, মার্কেট পজিশন, জমিটা হলো এটা, এই বাড়িটি বিক্রি করা হবে। হ্যাঁ, জমির পরিমাণ ৬ শতাংশ। অনেক সুন্দর একটা প্লট, একবারে রাস্তার সাথে, দেখেন সেটেলমেন্ট রাস্তার সাথে, একেবারে সেটেলমেন্ট রাস্তার সাথে। এই হলো সীমানা আর ওই সীমানা। জমির পরিমাণ ৬ শতাংশ। গ্যাস, বিদ্যুৎ, পানির সংযোগ দেওয়া আছে। ভিতরে যে রুমগুলো আছে ওই রুমগুলো আসলে আমরা, হ্যাঁ, ওই রুমগুলো আসলে আমরা না দেখাই, ওটি চলে না ভাই। এখানে শুধু পজিশন। হ্যাঁ, আপনার পজিশনটা বুঝতে হবে। হ্যাঁ, পজিশনটা বুঝতে হবে। এখানে আপনারা চাইলে দুইটি দোকান করতে পারবেন এরকম। হ্যাঁ, এরকম দুইটি দোকান করতে পারবেন। পাশে আরেকটি রাস্তা আছে, যেটা আর কি মূলত একটি শাখা রাস্তা, ৫ ফিট। হ্যাঁ, ৫ ফিটের মতো একটি শাখা রাস্তা। এই হলো সীমানা যে অংশটা, আর শেষ সীমানাটা আমি দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকেন। শেষ সীমানাটা কোন পর্যন্ত ভাই? এই যে দেখেন, ভিতরে যে রুমগুলো করা আছে, ওই যে ভাই দেখছেন, পলাশ ভাই যেখানে হাত দিয়েছে, এই সীমানা পর্যন্ত। হ্যাঁ, এটা হলো শেষ সীমানা। আর পিছের যে অর্ধেক অংশতে এই রুমগুলো করা। এই হলো জমির পরিমাণ ৬ শতাংশ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে যেই রুমগুলো করা আছে ভিতরে না দেখাই, ফ্যামিলি বাড়ি তো, আপনারা আসলে সরজমিনে দেখাবো। এই হলো ইয়াটা দেখালাম, দেখি ভাই একটু যাই। এই হলো দেখেন আরসিসি একটা রাস্তা, বড় রাস্তার সাথেই। হ্যাঁ, এই হলো বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, বাড়ির ভিতরে যে অংশটা পুরোটা আমরা যেতে পারবো না। এই ভিতরে যে অংশ, মহিলা মানুষ তো বাসায়, পুরোটা আমরা ওইভাবে দেখাতে পারছি না। আমরা ভিতরে শুধু জাস্ট ভাঙাচোরা যেভাবে রুম, না মহিলা মানুষ বাড়ির ভিতরে ঢোকাটা ঠিক না। হ্যাঁ, ভিতরে এই যে এইভাবেই গ্যাস, টয়লেট, সব কিছু আছে। আপনারা আইসা সরজমিনে দেখা যাবেন। হ্যাঁ, সামনের অংশটা শুধু খালি।
দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর দামটা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সেখানে ফলো করার চেষ্টা।